তীব্র তাপপ্রবাহকে উপেক্ষা করে দক্ষিণ Malda জাতীয় কংগ্রেসের প্রার্থী ইশা খান চৌধুরী আজ বৈষ্ণবনগর এলাকায় হুটখোলা গাড়িতে প্রচার চালান।
মুক্তবাজি দাদা আমার অধীর আছে, এসো বাংলায় খেলা হবে, আরে হরেক রকম খেলা হবে, আরে খেলবে কত।
জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধান্দাবাজি বন্ধ করো, তোলাবাজি রাখো তোমার স্বাস্থ্য সাথী, দাদা আমার অধীর আছে, এসো দিদি খেলা হবে, খেলা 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 হবে, নতুন রকম খেলা।
প্রাক্তন এমএলএ আপনাদেরই ছেলে,
দিল্লির ভোট, হাত চিহ্নে সবাই। চল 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 চল।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.